এই ময়দানে তো আসতে হবে, যেহেতু মরা তো লাগবে, ঠিক কিনা জোরে বলেন সবাই? মরা তো লাগবে। শেখ হাসিনার মতন মানুষটাই টেকতে পারে না, কিন্তু তুমি কিনা, ঠিক কিনা জোরে বলে? শেখ হাসিনার মতন মানুষ টেকতে পারে না, তো তুমি কিনা? তোমার তো চলে যাওয়া লাগবে। চলে যখন যাইতে হবে কোরআনের কাছে আসিয়েই যাই, ঠিক কিনা জোরে বলে? তাহলে আমি কোরআনে কারিমের পরিচয় দিতে গিয়ে বললাম, আল্লাহ কবুল আর মঞ্জুর করুক সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কয়টা জিনিস আল্লাহ দান করছে? একটা হলো কেতাব আর একটা হলো নূর। জোরে কন্যা সুবহানাল্লাহ। আস্তে আস্তে শুনতে থাকেন, আল্লাহ বরকত দান করুক সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই কোরআন শোনার আদব তিনটা। জোরে কোন কয়টা আদব? মাত্র তিনটি আদব। আমার সে কাঁঠাল কলেজে যদি খায়ের ভাই আসতে পারে এখানে মাহফিল শুনবে, এই কাঁঠাল কলেজ খায়ের ভাই। যদি ওই সাহাবাই আসতে পারে কলিবুনিয়া থেকে, বান্দার কলেজে যদি আমার স্যার আসতে পারে, তাহলে আপনারা এলাকাবাসী সব কি নমো? কথা কয় না, সব কি নমো? ওরে না, মুসলমান তো আছে এলাকায়, আর হিন্দুরাও তো আলোচনা শোনে, কোরআনের কথা শোনে, শোনে না শোনে না? তাহলে আপনারা কোন এত দেরি কেন আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন ধরলো, ধরার আগে রেডি হয়ে যান। সুবহানাল্লাহ জোরে বলেন সবাই। এই সেই কোরআন শোনার জন্য আদব হলো তিনটি। জোরে কোন কয়টা আদব? সুবহানাল্লাহ জোরে বলবেন না? কয়টা আদব? আর একবার আয়াত বলবো, অর্থ বলবো, আমল করবেন। আজ থেকে আমি স্টেজের নিচে আশেপাশে কোনো কথার শব্দ আমার কানে আসলে আমার মগজ ঠিক থাকে না, কারণ আমি কোরআন নিয়ে বসছি। ঠিক কিনা জোরে বলে? আমার রব ডাক দিয়ে কি বলতেছে তা শুনছেন? কোরআন শুনবা এই কায়দায়। কোন কায়দায়? লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। যত বেশি জোরে আল্লাহু আকবার বলবেন অত কিয়ামতের ময়দানে আপনার জবান ঠিক থাকবে, আর আস্তে যত কমেন বোবা হয়ে যাবেন কিয়ামতের ময়দানে। এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শব্দ হলো আল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? আর একবার কোন কি? আর একবার বলেন কি? এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপন একটি শব্দ, যেই শব্দের সাথে কোনো ঘাটতি নাই, সেই শব্দের নাম হলো আল্লাহ। রাত তিনটা যাই নামাজ বিছাইয়া যদি আপনি রাত তিনটার সময় বলতে পারেন, আপনার স্ত্রী শুয়ে রয়েছে, আপনার ছেলে শুয়ে রয়েছে, আপনার মেয়ে আর এক রুমে, আপনার ছেলে আর এক রুমে, ঠিক যার যার রুমে আছে, কিন্তু আপনি তো নিরিবিলি জায়নামাজ বিছাইয়া আমার আল্লাহর সাথে লাইন লাগাই দিয়া ডাক দিয়া কন আল্লাহ। আমার রব ডাক দিয়া বলে, দেখ যখন আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আরো সে আজমে থাকতে পারি না, জমিনের মধ্যে চলে যাই, ওর যাই আমাদের সেজদার স্থানে আমি বসি। বসিয়া বান্দার থুতুর নিচে হাত কান দিয়া ডাক দিয়া বলি, বান্দা তুমি ডাকো কেন? আমি তো জানি তোমার কি প্রয়োজন, ডাকা লাগবে না, তোমার সব প্রয়োজন আমি আল্লাহ মিটাইয়া দিলাম।
আল্লাহু আকবার।
সুবহান, সুবহান, আরেকবার কোন সুবহান। তাহলে কোরআনের আদব কয়টা? এক নম্বর হলো চুপ, নিরিবিলি নিস্তব্ধতার সাথে কোরআন শুনবেন, আল্লাহ বরকত বাড়িয়ে দেবে। ওসমান গনি সালেহী সাহেব খুব দ্রুত আসতেছে, সেই টাইম মতো পর্যন্ত আমি আলোচনা করব, আপনারা নিরিবিলি শোনেন। উনি এসে আপনাদের সামনে কোরআন কারিমের আর হাদিস শরীফের সুন্দর বয়ান করে শোনাবেন। আর আরেকবার কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লেমান কানা লাহু কালব, এক নম্বর হলো কোরআন শুনো দিল দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? এ কি আমার কথা না আমার আল্লাহর কথা? একটু জোরে বলেন কার কথা? একটু জোরে বলেন তো আল্লাহ। আরেকবার আল্লাহ, আরেকটু জোরে আল্লাহ। রব ডাক দিয়ে বলে যায়, এক নম্বর হলো কোরআন শুনবি তুই দিল দিয়া, আও আল কাসামা, কোরআন শুনবি কান দিয়া, অহুয়া শাহিদ, কোরআন শুনবার জায়গায় হাজির হইয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা বলছে কিনা? কোন সাহসে রাস্তায় ঘুরে বেড়ান? বড় আলেম হচ্ছে, বড় পিসিয়া বলছেন, বড় দরবেশ সাহেব, বড় ইমাম সাহেব, বড় নামাজি, বড় ইমানদার, কিসের জন্য রাস্তায় ঘুরে বেড়ান?